চলেন আজকে দশ বছরের প্রেমের বিয়ে শেয়ার করি, সাথে শেয়ার করব আমাদের মারমা সম্প্রদায়ে বিয়েতে নিয়মকানুন মেনে কি কি করা হয়, আর আমরা বিয়েতে গিয়ে কোথায় কোথায় গেলাম আর কি কি খেলাম সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সকাল সকাল বের হয়ে পড়েছি একদম বউ নিতে যাব বলে। একে একে সবাই চলে আসছে, আমরা কিন্তু একদম ফার্স্টে চলে আসছিলাম। আজকে আমার সাথে আছে কিন্তু মাখে, আর আজকে বিয়েটা হচ্ছেও কিন্তু ওর কাজিন ভাইয়ের। আমি গাড়িতে বসে পড়েছিলাম কিছুক্ষণের জন্য, আর আমার সাথে আছে কিন্তু মাখের মা, মানে আমার আন্টি। এর কিছুক্ষণ পর যখন সবাই চলে আসে তখন চলে গিয়েছিলাম বরের গাড়িতে। দেন চলে আসছি আমরা এক টানে রাজস্থলীতে। আজকে কিন্তু আমরা বাঙাখালিয়া থেকে রাজস্থলী বউ নিতে আসলাম, আর একে একে সবাই চলে আসছে। এরপর সবাই মিলে চলে গেলাম ডিরেক্টলি বাড়ির ভিতরে। ও আর বরকে welcome করে দেওয়া হচ্ছিল ফুল দিয়ে। কনের বাড়িতে পৌঁছে কিছুক্ষণ বসলাম, বসে এরপর সবাই বলতেছিল এখন কার বাড়ির বাড়িতে যাবে, যেটা নিয়ম কানুন আছে ওটা কাজ করে আসবে। তো আমরাও গেলাম। এই যে মাখে, আমি মনে করেছিলাম সে আমার ভিডিওতে আসছে, কিন্তু সেই তো ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিল, মানে ভিডিও করা নিয়ে। আর এই যে গ্রামের কারবারি বাড়ি, আমরা এখানেই আসছি। গিয়ে নিয়ম অনুযায়ী যা যা দেওয়ার সবকিছু দেয়। এখানে মেবি কোক, স্প্রাইট আর হচ্ছে মুরগি ছিল, গোটা একটা মুরগি। গ্রামের কারবারিকে এটা কেন দেওয়া হয়েছে আমি টোটালটা মানে সবকিছু জানি না, আমি যতটুকু জানি ওনাদের গ্রামের মেয়ে, মানে ওনাদের মেয়েকে নিয়ে যাওয়া হবে বলে খবর পাঠানো, যে ওনাদের কোনো আপত্তি আছে কিনা।
来专门出给，一直把这个两个把，我说我到把嘛嘛通着，哎，这个刚过来就哦，哎哎，当。
嗯，当碰在什么味道？
এই তো নিয়ম কানুন কথাবার্তা শেষ করে এরপর আমরা চলে আসলাম ওখান থেকে। আন্টি ছিল আর আমার পিছনে ছিল মাখে বাবা, সাথে আরো পিছনে ছিল হচ্ছে কি কনের বাবা আর কি। দেন এখানে প্লেসটা খুবই সুন্দর ছিল, তো মাকে আমি একটা ভিডিও শর্ট নিয়ে দিয়েছিলাম আর সাথে আমিও একটা নিয়ে নিয়েছিলাম। তারপর ডিরেক্ট চলে আসছি কনের বাড়িতে। প্রচুর গরম ছিল, কারেন্টটা আসা যাওয়া হচ্ছিল, তো বাইরে শান্তি লাগতেছিল এরকমটা মনে হইলো। গ্রামের কারবারিকে নিয়ম অনুসারে যা যা দেওয়া হয়েছে সেম ভাবে কিন্তু ওনার বাবা মানে কনের বাবাকেও দেওয়া হবে। মোটামুটি যা যা নিয়ম কানুন ছিল সবকিছু করে নিয়েছে ওনারা। নিয়ম কানুন সবকিছু শেষ করে এরপর সবাইকে মিষ্টি খেতে দেয়, তো আমরা মিষ্টি খেলাম। বাড়ির ভিতরে প্রচুর গরম ছিল, তো আমরা সবাই মিলে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখা পেলাম অনেক কাঁচা আম, লোভ সামলাতে না পেরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ছাদে এসেও গরমে সবার অবস্থা এরকমই ছিল। আর এখানে জামাই আর বউ ফটোশুট হচ্ছে। এই যে আমাদের কিউট বউ, সে কিন্তু আমার বান্ধবী। ছবি তোলা শেষ করে নিচে চলে গিয়েছি, এখন কিন্তু আশীর্বাদ হবে। প্রথমে কন্যার পক্ষ থেকে জামাইকে আন্টি পরিয়ে দেয়, তারপর বর পক্ষ থেকে বউকে আন্টি পরিয়ে দেয়। আমি বউ জামাই কন্যা একদম মিক্স করে বলতেছি। আচ্ছা যাই হোক, এখন ছোট করে একটা আশীর্বাদ হবে। জামাই বাড়িতে যেহেতু আজকে রাতে মানে বিকেলে বিয়ে হবে, তো বউয়ের পক্ষ থেকে অনেকজন বিয়েতে যাওয়া হচ্ছে না, যেহেতু রাজস্থলী আর বাংখালিয়া প্রায় একটুখানি দূরে, তাই বিকেলে বরের বাড়িতে যারা যারা বিয়েতে থাকতে পারছেন না ওনারা ছোট করে এখানে আশীর্বাদ করে নিচ্ছে। সবশেষে এখানে সবার জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। প্রথমে গুরুজনরা বসে পড়েছে, এরপর আমরাও বসে পড়েছি খেতে। সেদিনে খাবারের তালিকায় ছিল সিদ্ধ সবজি আর পছন্দের মরিচ ভর্তা, মাছ, কালা হরিণের মাংস, মুরগির মাংস, ডাল, এই তো সবগুলো থেকে একটু একটু করে নিয়েছি। আর সিদ্ধ সবজি কিন্তু একটু বেশি করে নিয়েছি।
দুপুর টাইমে সিদ্ধ শাক আর মরিচ ভর্তা পেলে আর কিছুই লাগে না। সত্যি বলছি, সেদিনে খাবারগুলো সব কিছু মজা ছিল। ওভারঅল সব কিছু মিলে অনেক মজা করে খেয়েছি। সবশেষে ঘরের বানানো পায়েস খেলাম মজা করে। এই আমার খাওয়া শেষ, মা খেয়ে এখানে পায়েস খাচ্ছিল। বাসা থেকে বের হয়ে দেখি বাইরে প্রচুর বাতাস, মনে হচ্ছে এখনই বৃষ্টি দিবে, এত শান্তি কাজ করতেছিল। এরপর মা খেয়ে আর আমি দুজন মিলে কয়েকটা রিলস বানাই দিলাম, ওগুলো কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে। আমি কতটুকু লেজি দেখেন, এটা কিন্তু বেশ কয়েক মাস আগে বিয়ে, আমি এখন এডিট করতেছি। যাই হোক, আপু কোথায় থেকে যেন লিচু কিনে নিয়ে আসছে, তো আমরা লিচু খেলাম। এখন মনে হচ্ছে শান্তির কাজ করতেছে যখন একটু বাইরে বাতাস আসতেছে তখন। এখন বিদায় পালা, সবাই এখন চলে যাব। বাইরে এসে সবাই মিলে গ্রুপ পিকচার তুলে নিলাম। এখন হচ্ছে নিয়ম কানুন সবকিছু শেষ করে বিদায় পালা। বউকে গাড়িতে তুলে দিলাম। এরপর পর সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে বসার পর পরে কি সুন্দর একটা বৃষ্টি দিল। এই যে আমাদের নতুন বউ, নতুন জামাই আর মাখে আমি। টানা দুই ঘন্টার পর আমরা সবাই পৌঁছে গিয়েছি বাঙাখালিয়াতে। এখন জামাই আর বউকে ফুল দিয়ে বরণ করে ঘরে তোলা হচ্ছে। এই তো গাড়ি থেকে নেমে দুই মিনিট হাঁটার পর বরের বাড়ি চলে আসলাম। তো বউ আর জামাইকে জল মিষ্টি খাওয়ায় ঘরে বরণ করে নেই। বাইরে অনেক মানুষ ছিল, তো সবাই মিলে বসে পড়েছি। বাই the way, ওনাদের বিয়ে কিন্তু সন্ধ্যা ছয়টার দিকে হবে। এখন পৌঁছলাম প্রায় তিনটা সাড়ে তিনটা ওরকম বাজতেছে। তো বউকে জামাই ঘরে পৌঁছায় দিয়ে আমরা চলে আসছি একদম ফ্রেশ হতে। তো এই ছিল আজকের ভিডিও। জামাই বাড়িতে বিয়ে পরে শেয়ার করা ট্রাই করব। আচ্ছা বলেন তো, বিয়ে পার্ট টু কি আপনারা দেখতে চান? প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। বাই।